ভারতে হজ কমিটি ২০২৬ সালের জন্য এক অভিনব পদক্ষেপ নিয়েছে। একটি ২০ দিনের সংক্ষিপ্ত হজ প্যাকেজ চালু করা হয়েছে, যা ঐতিহ্যবাহী ৪০-৪৫ দিনের সফরের চেয়ে অনেক কম সময়ের হলেও পূর্ণাঙ্গ হজের সব আনুষ্ঠানিকতা এতে অন্তর্ভুক্ত থাকবে। এই উদ্যোগ ভারতীয় তীর্থযাত্রীদের জন্য দ্রুত, সুবিধাজনক এবং পরিকল্পিত বিকল্প এনে দিচ্ছে।
আবেদনপত্র জমা দেওয়া যাবে হজ কমিটির অফিসিয়াল ওয়েবসাইট hajcommittee.gov.in অথবা হজ সুবিধা মোবাইল অ্যাপের আইওএস ও অ্যান্ড্রয়েড মাধ্যমে। আবেদনের শেষ তারিখ ৩১ জুলাই ২০২৫। হজে যাওয়ার জন্য আবেদনকারীদের অবশ্যই নির্দেশিকা এবং অঙ্গীকারপত্রগুলি সতর্কতার সঙ্গে পড়তে হবে। আবেদনের সময় একটি মেশিন রিডেবল আন্তর্জাতিক পাসপোর্ট, যা ৩১ ডিসেম্বর ২০২৬ পর্যন্ত বৈধ, বাধ্যতামূলক। হজ কমিটি আবেদনকারীদের উদ্দেশ্যে বলেছে, এই যাত্রার জন্য নিজেদের প্রস্তুতি ও যোগ্যতা আগে থেকেই পুঙ্খানুপুঙ্খভাবে মূল্যায়ন করা উচিত, কারণ মৃত্যু বা গুরুতর স্বাস্থ্য সমস্যার বাইরে।